আজ আমাদের বিবাহবার্ষিকী, তাই আজকে আমরা চলে এসেছি রোহিণীতে। আর এখন আমরা যাচ্ছি রোহিণী মন্দিরে। ভাবলাম আজকের এই ভালো দিনে ঠাকুরের আশীর্বাদটা নিয়ে আসি। মন্দিরে যাওয়ার রাস্তাটাও দেখো কি সুন্দর। মন্দিরে ওঠার আগে ভালো করে হাত ধুয়ে নিচ্ছি। এই মন্দিরে বেশি মানুষ পুজো দিতে আসে না, তাই মন্দিরের পরিবেশটা সবসময় শান্তই থাকে। দেখো চারপাশটা কি সুন্দর। মন্দির থেকে ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছি। এখন আমরা যাব কোনো একটা খাওয়ার হোটেলে ভাত খাওয়ার জন্য। আমাদের সবারই ভীষণ খিদে পেয়ে গেছে। রোহিণীতেই আমরা এক খাওয়ার হোটেলে চলে এসেছি। আমরা দুটো ভেজ থালি নিয়ে নিয়েছি, আর নিব ডিম ভাজা, বেশি কিছু আর নিব না। এই হোটেলের পরিবেশটাও খুব সুন্দর। খেতে খেতে বাইরের পরিবেশকে উপভোগ করব, সুন্দর পাহাড় দেখব, এটাই খুব ভালো লাগছে। ভাত খাওয়ার পরে আমরা এখন চলে এসেছি রোহিণীর সেই লেকের ধারে, যে লেক বর্তমানে ভীষণ ফেমাস। এই লেকের ধারে আসলে যে কোনো ব্যক্তিরই খারাপ মন থাকলেও ভালো হয়ে যাবে। ভীষণ সুন্দর একটা পরিবেশ। পরিবেশটা দেখো একবার কতটা সুন্দর। আমার তো এখানে খুব ভালো লাগে, তাই বারে বারে ছুটে আসি এই লেকের ধারে। এখানে বোটিংয়েরও ব্যবস্থা আছে, বসে বসে সময় কাটাতে ভীষণ ভালো লাগবে। এখানে দেখো ছেলেরা ফুটবল খেলছে। আমার ছেলে আর হাজবেন্ড বসে বসে ফুটবল খেলা দেখছে। আমার ছেলের আবার খেলাধুলা দেখতে ভীষণ ভালো লাগে, ও তো ওখানে গিয়ে খেলতেও চাচ্ছে।
লেকের ধারে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটা পার্কও আছে।